যখনই আপনি কারো কাছে কিছু পাওয়ার আশা করবেন আপনি কষ্ট পাবেন যখনই কারো কাছে কিছু পাওয়ার আশা করবেন আপনি কষ্ট পাবেন কারো কাছে এত বেশি পাওয়ার আশা করবেন কার কাছে পাওয়ার আশা করবেন আল্লাহর কাছে যে আমি এই কাজটা করছি আল্লাহ আমাকে পুরস্কার দিবে ইচ্ছা আমি আত্মীয়তার সম্পর্ক বজায় রাখছি কেন আল্লাহর কাছে ঋষিকে বরকতের আশায় আল্লাহর সন্তুষ্টির জন্য মনে রাখবেন প্রিয় ভাইয়েরা আমল কবুল হওয়ার শর্ত মোটামুটি তিনটা কয়টা এক নাম্বার আমলগুলো হতে হবে আল্লাহর সন্তুষ্টির জন্য এক দুই নাম্বার আমলটা হতে হবে রসুল্লাহ সাল্লাহ আলী হাসাল্লামের পদ্ধতিতে অন্য কারো পদ্ধতিতে নয় তিন নাম্বার আমলটা করার জন্যে আপনার রিজিকটা হতে হবে হালাল হারাম রিজিকের আমল আল্লাহর কাছে কবুল হয় না আল্লাহ পাকে আমাদের সবাইকে হালাল রিজিকের ব্যবস্থা করে দিন এবং রিজিকটাকে প্রশস্ত করুন আমিন তো রিজিক লিখা হয়ে গেছে দুই তিন নাম্বার লিখা হয়ে গেছে এ ব্যক্তি কি কি কাজ করবে দুনিয়ায় এ ব্যক্তি দুনিয়ায় কি কি কাজ করবে সব লেখা হয়ে গেছে এখন যদি একটা চোর বলে যে আল্লাহ লিখেছিলেন তাই আমি চুরি করেছি এখন যদি একজন ধর্ষক বলে আল্লাহ আমার আমি ধর্ষণ তাই ধর্ষণ করেছি এখন যদি যারা এই জনগণের কিছু সম্পদ করে খেয়ে ফেলছে তারা যদি বলে আল্লাহ তাকদির লিখছিলেন জন্যই দুর্নীতি করেছি তাহলে কথাটা কি হবে গ্রহণযোগ্য হবে এখন যদি দলিল দেয় তাক তো লিখা এই আকিদাটার নাম হচ্ছে জাবারিয়া আকিদা কি জাবারিয়া এমন একজন ব্যক্তি উমর রদিয়াল্লাহর দরবারে এসেছিল চোর চুরি করেছে ধরা পড়েছে উমর রদিয়াল্লাহর বলেছেন হাত কেটে ফেলো তখন সে বলছে যে আমার হাত তো কাটা যাবে না কেন আল্লাহ পাক তাকদের লিখেছেন আমি চুরি করব তাই চুরি করেছে উমর রদিয়াল্লাহর সামনে এই কথাটা বলেছে এবং উমর রদিয়াল্লাহর কি বিচক্ষণ মানুষ ছিলেন না বোকাশোকা ছিলেন বলেন তার মতো শাসক পাওয়া যাবে তার মতো আরো একজন শাসক আসবে ইনশাল্লাহ পৃথিবীতে তার নাম কি এবং তার আগে আরো একজন ইমাম আসবেন তার নাম কি তার নাম হচ্ছে মুহাম্মদ কি নাম তার নাম মুহাম্মদ তার উপাধি হচ্ছে মাহদি কখন আসবেন যখন পৃথিবীতে যুদ্ধ বিগ্রহ ছড়িয়ে পড়বে ব্যাপক আকারে মালহামা চলবে তখন আসবেন কাদের পক্ষে আসবেন মুসলিমদের পর কি উদ্দেশ্যে আসবেন সারা বিশ্বে জলুন খুলে ফেলার জন্য এবং আরেকটা কি উদ্দেশ্য ওই জেরুজ আলেম উদ্ধার করার জন্য কোন যেটা এখন যেটা দখল করে আছে চারপাশে আরবরা কেমন করে দখল করে আছে আরবদেরকে হাতের মুঠায় নিয়েছে এই কারণ মুনাফেকদের উপর থেকে আছে সে এবং তার পশ্চিমা মিত্রদের উপর থেকে আছে ইসা আল ইসলাম কেন আসবেন এই জায়গাটা পুনরুদ্ধার করার ঠিক ইসা আলী ইসলাম কি পরাজিত হবেন না বিজয়ী হবেন কত বছর বিশ্ব শাসন করবেন চল্লিশ বছর এগুলো হবে বিশ্বে এগুলো হওয়া এখনো বাকি আছে আরও কি হবে মুসলিমরা কনস্ট্যান্টিনোপল আবার জয় করবে এই কনস্ট্যান্টিনোপলের মধ্যে ফেতনা দেখা দিবে অচিরেই মুসলিমরা ওটা আবার দখল করবে ইনশা আরও কি হবে ভূমি ভূমিকম্পের বছরগুলো আসবে সামনে এবং মুহামারীও আসবে আরও কি বড় বড় তিনটা ভূমিকম্প বাকি আছে এখনো আগে বলেছি নেকচারে একটা পৃথিবীর পূর্বে একটা পশ্চিমে একটা মাঝখানে এগুলো এখনো বাকি আছে বিশ্বে অনেক কিছু হওয়া এখনো বাকি আছে এখন যা দেখছি এগুলোই স্বপ্ন এগুলো চলে যাবে সময় কি হবে চলে যাবে আরও নতুন সময় আসবে ইনশাআল্লাহ আমাদের দায়িত্ব কি আমাদের দায়িত্ব পরিস্থিতি বুঝে দিন ধরে ডাকা আমল করা এবং মানুষকে দিনের দিকে আহ্বান করা আমরা যদি দায়িত্ব পালন না করি তাহলে কি হবে আল্লাহ আমাদেরকে সরিয়ে দিয়ে নতুন কম নিয়ে আসবে আল্লাহক্সরা মোহাম্মদে বলেছেন ওয়াইন জেদাওল্লাও তোমরা যদি মুখ ফিরিয়ে নাও ইয়ে স্লেপ দিল কমন ওই রকম আল্লাহ্বাগ নতুন ক তোমাদের জায়গায় স্থলাভিষিক্ত করবেন সুম্মেলা ইয়া কোন তারা তোমাদের মতো হবে না মানে আমাদের মতো অপদার্থ হবে না তোমবার বিজয়ের শর্ত কি আল্লাহ সুরা মোহাম্মদেই বলেছেন ইন তেমসিরুল্লাহ ইয়াম তোমরা আল্লাহ দিনকে সাহায্য করো তবেই আল্লাহ তোমাদেরকে সাহায্য ওয়ু স্যাফ বিম তোমাদের পা আল্লাহ দৃঢ় গড়ে রাখবেন আমরা আল্লাহকে সাহায্য না করলে আল্লাহ পাকে আমাদেরকে সাহায্য করবেন না সিম্পল আল্লাহ পাক সূরা রাদের মধ্যে বলেন ইন আল্লাহ লা ইউগাইরু মা বিকাউমিন হাত্তা ইউগাইরু মা বিআনফুসিহিম আল্লাহ পাক কোন অবস্থা ততক্ষণ পরিবর্তন করেন না যতক্ষণ না সেই কম তার নিজের অবস্থা পরিবর্তনের চেষ্টা করে তাহলে আমাদের পরিবর্তন কেন হচ্ছে না কারণ আমরা নামাজ ছেড়ে দিয়েছি এক মুসলিম মুসলিমের দেশে কত পার্সেন্ট নামাজ পড়ে চিন্তা করে দেখবেন আমরা কুরান ছেড়ে দিয়েছি 90% পার্সেন্ট মুসলিমের দেশে কত পার্সেন্ট বিশুদ্ধ করে কোরআন তেলাওয়াত করতে পারে একটু খোঁজ নিয়ে দেখবেন কোরআন সুমারি করে দেখেন নামাজ সুমারি করে দেখেন তাহলে বুঝতে পারি আর যারা কোরআন পড়তে জানে তাদের মধ্যে কত পার্সেন্ট কোরআনের অর্থটা বোঝে এটা আরো বড় বিষয় তারপরে আবার কারা মেনে চলে এটা আরো বড় বিষয় আর আমরা কতজন মানুষ দিন ইসলামকে সামগ্রিক দিন হিসেবে মানি এটাও একটা বড় বিষয় আমরা মানি ঠিকই আংশিক আংশিক যেমন এবাদত বন্ধে জীবনে মুসলমান অর্থনৈতিক জীবনে গিয়ে আবার সুৎখর এমন না বিষয়টা ইবাদত বন্ধে গিয়ে জীবনে আমি পাক্কা মুসলিম কপালের শেষদার দাগ আছে মাসাল্লাহ দাড়ি দাড়ি টুকি আছে কিন্তু ব্যবসায় গিয়ে মাপে কম দিচ্ছি না ব্যবসায় গিয়ে আমি আরাম ভেজাল দিচ্ছি কি না এরকম হচ্ছে কি না হচ্ছে কিন্তু সে কিন্তু মুসলিম এবং নামাজও পড়ে তা আমাদের সমস্যা ভাই এখানে এখন এই সমস্যাটা সলভ করলে ইনশাল্লাহ সব সমস্যা সলভ হয়ে যাবে ইনশাল্লাহ সমস্যাটা কি আমরা ইসলামটাকে আংশিক ভাবে মানি পরিপূর্ণ জীবনে ইসলাম বাস্তবায়ন করতে পারছি না আমি আপনি হয়তো কেউই পারছি না ফখর করলে বলার নাই যে আমি খুব পারছি আসলে আমিও পারছি কারণ এই যুগে এটা পাওয়াটা পারাটা খুব ডিফিকাল্ট এই যুগে পারাটা কি খুবই কঠিন কিন্তু এটাই তো এই যুগের চ্যালেঞ্জ নবীজি বলেছেন তোমাদের সামনে এমন যুগ আসছে যে যুগে ইমান ধরে রাখা ধরে রাখাটা হাতের মধ্যে আগুন ধরে রাখার মতো হবে তবে সুসংবাদ ওই যুগে তাদের জন্যে যারা আমার সুন্নতকে আবার জীবিত করতে পারবে যে আমার মৃত সুন্নতকে জীবিত করবে আল্লাহ পাক তাকে পঞ্চাশ জন শহীদ সাহাবির সমান নেকি নিবে চান এটাই আমাদের কাজ আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করে তার মানে তার দিন হয়ে গেছে এবার আল্লাহ রব্বুল আলামিন কি বলবেন আল্লাহ পাক এই মহাবিশ্ব সৃষ্টি করলেন ওয়াল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ ফী সিত্তাতি আইয়াম কয় দিনে আল্লাহ পাক পুরো মহাবিশ্ব সৃষ্টি করলেন কয় দিনে আমাকে বলেন তো মহাবিশ্বকে আল্লাহ ঘৃণা করে সৃষ্টি করেছেন না ভালোবেসে তাহলে আল্লাহ কি ভালোবাসার ভালোবাসার সত্তা নয় আল্লাহ রব আলমের কি ভালোবাসেন না আল্লাহ পাকের একটা নামই হচ্ছে গফর আল ওয়াদুদ গফর আল ওয়াদুদ আল্লাহ পাক হচ্ছেন ক্ষমাশীল পরম ক্ষমাশীল এবং প্রেমময় আল্লাহ পাক তার নাম দিয়েছেন আল ওয়াদুদ মানে প্রেমময় আল্লাহ পাক ভালোবাসেন কি তাহলে এই পুরো মহাবিশ্ব সৃষ্টি করে আল্লাবাক কি মহাবিশ্বের মধ্যে ভালোবাসা ছড়িয়ে দেন নাই আল্লাহ রবুল্লাহ আলমিন ছয় দিনে মহাবিশ্ব সৃষ্টি করে মহাবিশ্বের সব জায়গায় যার যার কাজ তাকে বুঝিয়ে দিলেন কোন গ্রহ কি কাজ করবে কোন সৌরজগৎ কেমন করে চলবে দুনিয়া কিভাবে ঘুরবে সূর্য কিভাবে উঠবে চাঁদ কিভাবে আসবে কোন মাখনুক কি কাজ করবে ফেরেশতাদের কাজ কি হবে ইত্যাদি ইত্যাদি আল্লাপাক সমস্ত কাজ বুঝিয়ে দিলেন সুর আলিফুল্লাম সেজদা আমিম সেজদার মধ্যে আছে পড়বে পাক পুরো মহাবিশ্বের দায়িত্ব বন্টন করে দিলেন এবার আল্লাহর আলমিন কি করলেন শোনেন আল্লাহ ভাগ করলেন আল্লাহ পাকের দয়া রহমত ভালোবাসাকে একশো ভাগে ভাগ করলেন ভাগ করে এক ভাগ মাত্র এক ভাগ আল্লাহ পাক পুরো মহাবিশ্বের ছড়িয়ে দিলেন বলেন সুফায় বাকি নিরানব্বই ভাগ রহমত পাক তার কাছে রাখলেন এই এক ভাগ ভালোবাসার কারণেই এই এক ভাগ ভালোবাসার কারণেই এই যে সন্তান কান্না করলে মায়ের বুক ফেটে যায় সন্তান অসুস্থ হলে বাবার বুক ফেটে যায় যে বাবা সহজে চোখের পানি কাউকে দেখায় না সেই বাবা যায় না মাসে দাঁড়িয়ে চোখের পানি ছাড়তে থাকে এই এক ভাগ রহমতের কারণে আমরা দেখি যে রাস্তার কুকুর পর্যন্ত তার বাচ্চাকে চাটে আদর করে মহব্বত করে এই এক ভাগ রহমতের কারণে আমরা আমাদের স্ত্রীদেরকে মহব্বত করি স্ত্রীকে সুখে রাখার জন্য জীবনটা পর্যন্ত বিলিয়ে দেয় সকাল থেকে রাত পর্যন্ত কোনো কোনো ক্ষেত্রে হারাম পথে যেটাও দ্বিধা করি না স্ত্রী সন্তান সুখে থাক দিয়ে আসে তাই না ভাই এই এক ভাগ রহমতের কারণে এই এক ভাগ রহমতের কারণে গাভী দেখবেন গাভী তার বাচ্চাকে প্রসবের পর চাটে গাটা চেটে পরিষ্কার করে দেয় এই এক ভাগ রহমতে পুরো কায়নাত ঠিক আছে আর নবী সাল আলী হাসালাম বলছেন বাকি নাইনটি নাইন পার্সেন্ট রহমত আল্লাহ তার কাছে রেখেছেন এই রহমত এবং ভালোবাসা দিয়ে আল্লাহ কে আমাদের মাঠে মানুষকে মাফ করবে চা তার মানে বরে ওয়াহ একবার তার মানে আমরা আশা করতে পারি ইনশাআল্লাহ আল্লাহ আয়লা আমরা আল্লাহর জান্নাত পাবো চা হবো কি শুধু একটা কাজ যদি উম্মত করতে পারে জান্নাত পাবে বলে দেবো কোনটা অনেক কাজই আছে কিন্তু স্পেশাল একটা কাজ একটা আল্লাহ রবুল্লা আলমিন মেরাজের রাতে তার নবীকে উঠিয়ে নিয়েছিলেন উঠিয়ে নিয়ে কাছে নিয়ে আসছেন একদম কাছে আর যে আরো কাছে কাছাকাছি নবী সাল আলী হাসালাম বলছেন ওই সময় তার উপর তিনটা স্পেশাল ওহি করা হয়েছে কয়টা তিনটা একটা হচ্ছে পঞ্চাশ ভক্ত নামাজ কত এটা কমতে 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 কত ভক্ত হয়েছে পাঁচ পাঁচ কেউ কমানোর জন্য কোন নবী বলছিলেন মুসা আল ইসলাম বলছেন পাঁচও পারবে না কমায় নিয়ে আসেন পাঁচও যে পারবে না মুসা আল ইসলাম কেমন করে জানলেন তার উম্মত দুই অক্ত নামাজ পড় কয় অক্ত নামাজ পড় ছিল ওই দুই ওয়াক্ত তার আদায় করতে পারে নাই এই অভিজ্ঞতা থেকে তিনি বলেছেন যে আপনার উম্মত পাঁচ অক্ত পারবেন সত্যি না মিথ্যা কথাটা আসলে কি উম্মত পাঁচ অক্ত নামাজ পড়তে পারছে আচ্ছা যাই হোক আল্লাহ পাক আমাদেরকে পড়ার তৌফিক দান করুন দ্বিতীয় ওহী হচ্ছে সূরা বাকারার শেষের তিনটা আয়াত কয় আয়াত সূরা বাকারার শেষের তিন আয়াত ওহি করেছেন কে আল্লাহ রাব্বুল আলামিন কোন ব্যক্তি যদি রাতের বেলা রাতের বেলা সুরা বাকেরার শেষের তিনটা আয়াত পরে সারা রাত এ নাকি পাবে চার আর তিন নাম্বারটা হচ্ছে স্পেশাল সেটা হচ্ছে আল্লাহ পাক বলেছেন হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার উম্মতের কোন ব্যক্তি যদি তোমার উম্মতের কোন ব্যক্তি যদি আসমান জমিনের সমান বোনানি নিয়ে আমার সামনে দাঁড়ায় আসমান জমিন সমান বোনানি নিয়ে আমার সামনে দাঁড়ায় কিন্তু আমার সাথে শিরকের পাপ নাই আমার সাথে কোনো শিরকের পাপ করে নাই ইনশাআল্লাহ আমি আল্লাহ তার সামনে আসমান জমিন সমান নিয়ে হাজির হবেছো তার মানে আমরা যদি ইনশাআল্লাহ তাআলা শিরকের পাপ থেকে দূরে থাকতে পারি ইনশাআল্লাহ আশা করা যায় আমরা আল্লাহ সন্তুষ্টি পাবো ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন কি করলেন আল্লাহ রব্বুল আলামিন পুরো মহাবিশ্ব সৃষ্টি করে সব দায়িত্ব ভাগ করে দিলেন ভাগ করে দেওয়ার পরে আল্লাহ তাআলা জান্নাত জাহান্নাম সৃষ্টি করেছেন কিনা আচ্ছা জান্নাত এবং জাহান্নাম কাকার জল সৃষ্টি করেছেন বলেন জিনার মানুষ আচ্ছা এখন কি শান্তির কোনো জায়গা আছে আচ্ছা এই জান্নাত কার জন্য সৃষ্টি করেছেন মানুষ তাহলে ভালোবাসেন ভালোবাসেন কিনা আপনি যখন কাউকে ভালোবাসবেন তাকে সবচেয়ে সুন্দর গিফট দিতে চাইবেন কিনা তার থেকে সবচেয়ে ভালোটা কিনতে চাইবেন কিনা পাক জান্নাত তৈরি করেছেন কাদের জন্য আমাদের জন্য তার মানে পাক আমাদেরকে ভালোবাসেন কিনা অবশ্যই বাসেন আল্লাহ রবুল্লা আলমিন সৃষ্টি করেছেন এখন যদি বলি যে তাহলে আল্লাহ পাক কি আমাদেরকে ভালোবাসেন না জাহান্নামে নামে কীভাবে দিবেন উত্তরটা কি হবে তাহলে উত্তর হচ্ছে এই যে যদি আল্লাহ না করুক কোনো ব্যক্তি জাহান্নামে নামে যায় তাহলে বুঝতে হবে সেই ব্যক্তি জাহান্নামে নামে যাওয়ার যোগ্য ছিল বলেই জাহান নামে গেছে কথা কি বুঝতে পারছেন আর যদি কোনো ব্যক্তি জান্নাতে যায় তাহলে বুঝতে হবে সেই ব্যক্তির উপর আল্লাহ পাক দয়া করেছেন বলেই সে জান্নাতে খেয়েছে মানুষ তার আমল দিয়ে জান্নাতে যেতে পারবে না মানুষ তার আমল দিয়ে জান্নাতে যেতে পারবে না আল্লাহ দয়া অনুগ্রহ দিয়ে জান্নাতে যাবে ইনশা আল্লাহ আল্লাহ পাকে আমাদের সবাইকে সেই দয়া অর্জন করার তো অভিজ্ঞান সামনে রহমত পাওয়ার একটা সুবর্ণ সুযোগ আসছে সেটা হলো রমজান মাস কি মাস রমজান মাস আমরা দোয়া করি আল্লাহ পাকে আমাদের সবাইকে সুস্থতার সাথে রমজানের সবগুলো রোজা রাখার তো অভিজ্ঞান নবীজি বলেছেন এই মাসে যে ইবাদত করে তার গোনা মাফ করাতে পারলো না তার জন্য ধ্বংস করে নাও আমরা তো রমজান আসার আগে দুনিয়াবি প্ল্যান করছি রমজানে কিভাবে ব্যবসায় উন্নতি করব রমজানে কিভাবে বেশি লাভ করব হ্যাঁ তো রমজান মাস হচ্ছে ইবাদতের মৌসুম আল্লাহ পাকে আমাদের সবাইকে রমজান মাসে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করুন কোরআন বুঝে পড়ার তৌফিক দান করুন তারাবির নামাজ জামাতে পড়ার তৌফিক দান এবং বেশি বেশি মানুষকে ইফতার করার তৌফিক দান যাদের জাকাত ফরজ হয়েছে জাকাত দিচ্ছেন না আল্লাহর আসতে রমজান মাসে জাকাত দিয়ে দিবেন ইনশাল আর আমি কিন্তু আগেই বলেছি রমজান মাসে ভাই দ্রব্য মূল্যের দাম কিন্তু খুব চড়াও না নামাবো অতএব যাদের সামর্থ্য কম তাদের ঘরে ইফতার পৌঁছে দেওয়ার দায়িত্ব কার যা আমাদের যাদের সামর্থ্য আছে তারা যারা সামর্থ্যবান নয় তাদের ঘরে ঘরে মাসের বাজার পৌঁছে দেবেন ইনশাআল্লাহ আল্লাহ বাকি আমি এবার দেখেন আল্লাপাক সৃষ্টি করলেন আদম আনিস ইসলাম তাকে এর আগে আল্লাপাক জিন জাতি সৃষ্টি করেছেন আমি ওইদিকে যাচ্ছিলাম আমি মানুষের কথা বলছি আদম আনিস ইসলামকে আল্লাপাক কেমন করে সৃষ্টি করেছেন আল্লাপাক সুরা সহদের মধ্যে বলেছেন যে খলাকু বি আমি আদমকে আমার হাত দিয়ে সৃষ্টি করেছি কি দিয়ে হাত দিয়ে এটা কি ভালোবাসার বই প্রকাশ নয় আল্লাপাক কি আমাদেরকে ভালোবাসেন না ভালোবাসেন আচ্ছা এই দুনিয়াতে যত কিছু আছে এই দুনিয়ার আকাশ বাতাস নদী নালা পানি অক্সিজেন সবকিছু কার জন্য সৃষ্টি করা হয়েছে গরু ছাগলদের জন্য মানুষের জন্য মূল দায়িত্ব কার মূল অধিকার কার মানুষের নাকি তাহলে এই এই পুরো বিষয়গুলোকে আল্লাহ পাকের ভালোবাসার বই প্রকাশ নয় হ্যাঁ আচ্ছা এবার আসেন আল্লাহ পাক আদম আলী ইসলামকে সৃষ্টি করে সমস্ত নাম শিক্ষা দিয়েছেন এই যে নাম শিখানো মানে জ্ঞান শিখানো এই জ্ঞান শিখানোটা কি আল্লাহ নিদর্শন নয় একটু আপনাদের এবার সামনে সামনে তাকে উপস্থাপন করলেন করে বললেন সব সব ফেরিস্তা তোমরা যারা আছো শেষ করো আদমকে এই যে আমাদের পিতাকে সম্মানিত করা হচ্ছে এটা কি ভালোবাসার বই প্রকাশ নয় এবার আমাদের পিতাকে সম্মানিত করা হলো ইবলিস চেষ্টা করলো না সে কেয়াস করলো বাতিন কেয়াস যুক্তি দিল আমি তার চেয়ে শ্রেষ্ঠ ইত্যাদি আল্লাহ পাক ইবলিসকে অভিশক্ত করলেন আমাদের পিতা তাকে জান্নাতে রাখলেন এই যে জান্নাতে রাখলেন এটা কি আল্লাহ ভালোবাসা নয় এবার আল্লাহ পাক আদম আলী ইসলামের থেকে সৃষ্টি করলেন তার স্ত্রী হাওয়া আলী হাসালকে বুঝে শুরুতে বলেছি ষষ্ঠা একা থাকতে পারলো সৃষ্টি কি পারবে এই জন্য আদম আলী ইসলামের থেকে তার স্ত্রীকে সৃষ্টি করা হয়েছে উপায়ের মাঝখানে ভালোবাসা দিয়ে দেওয়া হয়েছে বলেন সুফাহ এই জেনা ভালোবাসা নিদর্শন নয় বিয়ে শাদী হচ্ছে ভালোবাসার নিদর্শন আল্লাহ তা বলেছেন সুরা রুমের মধ্যে বলঝিয়া আই লা বে ইন হুমমেদ দেওয়ার আমি আল্লাহ স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা এবং ঋদতা সৃষ্টি করে দিয়েছি বলেন সুফাহ তার মানে এই হারাম সম্পর্ক যেটা দেখছেন এটা হলো একটা জেনার পথ আর যখন আমরা ভাবে বিয়ের শাদি করবেন আপনারা করবেন তখন দেখবেন আল্লাহ পাকের পক্ষ থেকে ভালোবাসার সৃষ্টি হয়ে যাবেন ইনস্বামী অতএব ওয়াদা করতে পারি তো আল্লাহর কাছে যে নিজের চরিত্রকে পবিত্র রাখবো ইনশাআল্লাহ হারাম কোনো সম্পর্কে যাবো না ইনশাআল্লাহ কোনো সহি প্রেমেও যাবো না ইনশাআল্লাহ এটা সহি প্রেম আবার কি জিনিস তিনি ভাই তিনি বোনের মধ্যে এখন প্রেম চলে এগুলো হয় না মাঝে মাঝে এগুলোও বন্ধ এগুলো বন্ধ করতে হবে হালাল উপার্জনের সোর্স হয়ে গেলেই হালাল উপার্জনের সোর্স হয়ে গেলেই দিনদার মেয়ে দেখে বিয়ে করে ফেলবেন ইনশাল্লাহ অন্য কোনো পথে যাবেন কোন হারাম পথে যাবেন না ওদা করেন ইনশাল্লাহ রাজি আসেন তো আল্লাহ কবুল করুন আমিন আর বিয়ের সময় অবশ্যই দিনদারিতা দেখবেন অন্য কিছু না অন্য কিছু পরে দিনদারিতা আগে দিনদারিতা আছে নামাজ পরে পর্দা করে মাসাল্লাহ সব ঠিক আছে তারপরে দেখবেন আপনি অন্য কিছু তার আগে নয় আপনার ঠিক আছে একই মেয়েদের ক্ষেত্রেও যে আগে দেখবেন না ছেলে কত বড় চাকরি করে ছেলের কত বড় বাড়ি আছে পরে। আগে দেখবেন ছেলে কিনা আছে কিনা। ইসলামের জন্য তার কিনা, ইসলাম প্র্যাকটিস করে কিনা এগুলো আগে দেখ এগুলো না দেখলে কি হবে জানেন বিয়ের এক বছর দুই বছর পরেই বুঝতে পারবেন দুনিয়া একটা জাহান নাম হয়ে গেছে না দুনিয়াতে তখন জাহান নামের আজাবে সার্ধক করতে হবে না উজে আল্লাহ আমাদেরকে হেফাজত করবেন তো এই যে আল্লাহ পাক আদম আলী ইসলামের পাজর থেকে সৃষ্টি করলেন কাকে এবং ভালোবাসা দিয়ে দিলেন উভয়ের মাঝখানে এটা কি আল্লাহ পাকের দয়া নয় আল্লাহ পাক ভালোবাসেন না এবার দেখেন গাছের কাছে যেতে নিষেধ করলেন আমি কিন্তু শর্ট করে বলছি গাছের কাছে যেতে নিষেধ করলেন তোমরা জান্নাতে থাকো খাও যা ইচ্ছে করে কিন্তু বলে আচ্ছা করে বা এই গাছের কাছেও যাবেন একটা পরীক্ষা জাস্ট একটা পরীক্ষা এখানে কিন্তু বলা হচ্ছে গাছের কাছেও যাবে না বলা হচ্ছে না যে গাছের ফল খাবে না ঠিক যেমন আল্লাহ বলেছেন তোমরা জেনার কাছেও যাবে না আল্লাপাক কিন্তু বলেন নাই জেনা করবে না আল্লাপাক বলেছেন তোমরা জেনার কাছেও যাবেন। তো এখান থেকে আমরা এই হুকুমটার কঠোরতা বুঝতে পারি তো প্রিয় ভাইরা এখানে আমাদের পিতামাতা মাতা শয়তানের প্রভাবে পড়ে গেলেন কেন পড়লেন শয়তান ওয়াসওয়াসা দিল যে আমি কি তোমাদেরকে এমন গাছের কথা বলে দিব যে গাছের গাছে গেলে বা যার ফল খেলে তোমরা চিরস্থায়ী জীবন পাবে এবং তোমরা ফেরিস্তা হয়ে যাবে এরকম কথা বল এবং তোমরা কোনোদিন মোর বেলা হ্যাল দন্য কে আই লাই সাজনা তিল খন্ডে ও মূল কি নায়া বেলা এই দুইটা ওয়াসুস চিরস্থায়িত্বের ওয়াশওয়াশ এবং অমরত্বের ওয়াশওয়াসও দিয়ে আমাদের পিতামাতাকে নিয়ে গে এখন আমাদের পিতা মাতাকে ফল খেয়েছিলেন কি খান্নায় আচ্ছা এখন আমনাদ বাকে দৃষ্টিত রত্নায়ন হয়েছে কিনা এরপরে আমাদের পিতা মাতাকে করলেন রব বললেন রব বেনা জোলাম নানফুসানা ওয়াইল নাম তফিন নানা ও তো রহাম না মিনাল কু এই যে দোয়াটা তারা করলেন এই দোয়াটা করার পরে আল্লাহ কি তাদেরকে মাফ করে দিয়েছেন কি দেন নাই বলেন কথা বলেন আল্লাহ পাক মাফ করে দিয়েছেন কি দেন নাই এই যে অন্যায় করার পরে আল্লাহ যে আদম সন্তানকে আল্লাহ পাক মাফ করে দেন এটাকে আল্লাহকে রহমত দয়া কি নয় আচ্ছা এটা আল্লাপাকে নিদর্শন ছিল ভালোবাসার এরপর আল্লাহ পাক দুনিয়াতে পাঠিয়ে দিন কারণ এটা পরীক্ষা দুনিয়াটা পরীক্ষার জায়গা পরীক্ষা দিচ্ছি আমরা এখানে এখন পরীক্ষার ক্ষেত্রে কি পাক আমাদেরকে একা ছেড়ে দিয়েছেন আল্লাহ পাক কি আমাদেরকে একা ছেড়ে দিয়েছেন না আল্লাহ পাক দুনিয়াতে পাঠিয়ে আমাদেরকে গাইডলাইন দিয়েছেন কিনা কিভাবে চলতে হবে কি করা যাবে কি করা যাবে না কিভাবে চলবো কিভাবে চলবো না পাক কি ওহি নাজিল করেছেন কিনা এই ওহি নাজিল করাটা কি আল্লাহ পাকের রহমত কিনা আল্লাহ পাকের দয়া কিনা ভালোবাসা কিনা পাক কি একা ছেড়ে দিয়েছেন না নবী রাসূল পাঠিয়েছেন এই যে নবীর রসুলদেরকে পাঠিয়েছেন এই নবী রসুল গান আল্লাহ পক্ষ থেকে রহমত কিনা বলেন না হলে আমরা কি করতাম দুনিয়াতে কেমন করে চলতাম কিভাবে পথ খুঁজে পাইতাম কেমন করে এবাদত করতাম আমরা কি জানতে পারতাম আল্লাহ পাক রহম করে ভালোবেসে দয়া করে নবী রসুল পাঠিয়েছেন আসমানে কিতাব পাঠিয়েছেন বলেন এখন এই নবীদের সিলসিলায় আল্লাহ পাক যে সর্বশেষ নবী মোহাম্মদ সাল্লাহ আলী আসাল্লামকে পাঠিয়েছেন এইটা দয়া কিনা এটা আল্লাহ পাকের দয়া নয় আল্লাহ পাকের রহমত নয় আল্লাপাকে বলেন নাই যে তিনি হচ্ছেন রহমতুল্ল আলামিন তিনি পুরো বিশ্ব জগতের রহমত নয় কি আচ্ছা এখন আমাদেরকে যে আল্লাহ নবী মোহাম্মদ সাল আলী হাসাল্লামের উম্মত বানালেন এটা কি আরো বড় রহমত কিনা বলেন তো জান্নাতে যাবে একশো বিশ কাতার মানুষ কত একশো বিশ কাতার মানুষ ইন টোটাল জান্নাতে যাবে তার মধ্যে উম্মতে মোহাম্মদের কত জানেন আশি কাতার কত ফরা সুফহার আল্লাহ তাহলে এটাকে আল্লাহ পাকে দয়া নয় আল্লাহ আমাদাকে ভালোবাসেন না আচ্ছা আল্লাহফাক যে আমাদের কাছে তাওরা জাবর ইঞ্জিন না পাঠিয়ে আলহ পোরারের মতো কিতাব পাঠিয়েছেন যে কিতাবে সমস্ত সমাধান আছে এটা আল্লাহ পাকে মত দয়া নয় ভালোবাসা নয় আচ্ছা এখন আল্লাহ পাক দুনিয়াতে চলার জন্যে আমাদেরকে জীবন দিয়েছেন হায়াত দিয়েছেন সুস্থতা দিয়েছেন পরিবার দিয়েছেন আমাদের ব্যবসা বাণিজ্য দিয়েছেন আমাদের স্ত্রী সন্তান দিয়েছেন আমাদেরকে চলাফেরা করার ক্ষমতা দিয়েছেন একটা চোখ নষ্ট হয়ে গেলে বুঝতে পারে মানুষ কত কষ্ট হচ্ছে একটা পা না থাকলে বুঝতে পারে কত কষ্ট হচ্ছে এই করোনার সময় যারা শ্বাস নিতে পারে নাই তাদের কত কষ্ট হয়েছে সুস্থ আছি সুন্দর আছি পরিবার আছে আল্লাহ রিজিক দিচ্ছেন তিন বেলা খাওয়াচ্ছেন কাপড় দিচ্ছেন শিক্ষার ব্যবস্থা করছেন এবাদত করার সুযোগ দিচ্ছেন গোনা করলেও আবার মাফ করে দিচ্ছেন এই সব কিছু আল্লাহের ভালোবাসা নয় এই ভালোবাসাগুলো কি নিঃস্বার্থ ভালোবাসা না স্বার্থ ভিত্তিক ভালোবাসা এই আল্লাহ পাকের কোনো স্বার্থ আছে আল্লাহ পাক আমাদের কাছে কিছু চান রিজিক চান টাকা পয়সা চান আর পাকে যদি এবাদত পর আমরা ছেড়ে দিই আল্লাহর কোন ক্ষতি হবে আমরা এবাদত করে ভাসিয়ে ফেললাম আল্লাহর কোনো লাভ আছে আল্লাহ পাকের শক্তি কি আরো বেড়ে যাবে না কমবে নাকি যেমন আছে তেমনই থাকবে আল্লাহ রবুল আলমিনের শান শকত কি আরো বেড়ে যাবে নাকি আল্লাহ পাকে শাম সৌকত কমে যাবে আল্লাহ রবুল আলমিন যেমন আল্লাহ পাক তেমনই থাকবে তাই নাকি আল্লাপাকের যে বিশাল হাজানা আছে আমরা যদি ইবাদত করে ভাসিয়ে ফেলি হাজানা কি বেড়ে যাবে আমরা যদি সবাই এবাদত পড়া ছেড়ে দেই হাজানা কমে যাবে আল্লাহ আল্লাপাকে কোন স্বার্থ আছে আমাদের ভালোবাসার কোন স্বার্থ নাই তাহলে আল্লাহ বিশ্ব জগৎ সৃষ্টি করেছেন নিঃস্বার্থ ভাবে তার স্বার্থ ছাড়া এত অসংখ্য নেয়ামতে আমাদেরকে ভর্তি করে রেখেছেন আমাদের স্বার্থে তার কোনো স্বার্থ নাই কোন স্বার্থ আছে এই পরীক্ষায় পাশ করলে আমরা আবার জান্নাতে যাবো ইনশাল্লাহ ওই জান্নাতে যাওয়ার পরে কি আমাদের স্বার্থ থাকবে না আল্লাপাকে স্বার্থ আল্লাহ এই এতটুকু যদি বুঝতে পারি আল্লাহ পাক একমাত্র সত্তা যিনি আমাদেরকে প্রকৃত অর্থে ভালোবাসেন বাকি যত কিছু আছে আমাদের চারপাশে এই ভালোবাসাগুলোর পিছনে একটা একটা স্বার্থ থাকে